আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আজ আমরা শিখব শ্রদ্ধা ও ভদ্রতা কিভাবে করতে হয়। তোমরা কি জানো আমাদের কার কার প্রতি শ্রদ্ধা করতে হবে?
বাবা, মা, দাদা, দাদি, শিক্ষক।
দারুণ বলেছ! বড়দের প্রতি শ্রদ্ধা করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। যখন বড়দের সাথে কথা বলবে তখন কি করতে হবে?
ভদ্রভাবে কথা বলতে হবে।
একদম ঠিক। চিৎকার করে কথা বলা যাবে না, রূঢ় ভাষা ব্যবহার করা যাবে না। আমরা সবসময় বলবো যে দয়া করে, ধন্যবাদ, মাফ করবেন। একটা কথা বলো তো, যদি রাস্তায় কেউ পড়ে যায় তখন কি করবে?
তাকে সাহায্য করব।
খুব ভালো। মানুষকে সাহায্য করা, সুন্দর ব্যবহার করা, এইটাই ভদ্রতা। একটা হাদিস শোনাবে?
হ্যাঁ স্যার।
যে ছোটরা বড়দের সম্মান করে আর বড়রা ছোটদের স্নেহ করে, সেই সমাজই সবচেয়ে সুন্দর। তিরমিজি শরীফ। প্রিয় বাচ্চারা, আজ থেকে আমরা শিখব বাবা মাকে সম্মান করব, শিক্ষকের কথা শুনব, বড়দের সামনে ভদ্রভাবে কথা বলবো, কাউকে কষ্ট দিব না, সব সময় দয়া ও ভালো ব্যবহার করব।
স্যার, আমরা অবশ্যই এই কাজগুলো করব।
আল্লাহ তোমাদের ভদ্র ও ভালো মানুষ বানাক। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।